এটা দেখতে পাচ্ছেন, এটা কি? এটা বায়ো টয়লেট। দেখতে পাচ্ছেন? হজ যাত্রীদের জন্য রাজ্য সরকারের ব্যবস্থায়, রাজ্যের সরকারি টাকায়, এই যে রাজ্যের সরকারি টাকায় এত এত বায়ো টয়লেট বসেছে এখানে। আরেকদিকে আমরা কি দেখতে পাচ্ছি, যেখানে রাস্তার উপর শিক্ষকরা শুয়ে আছে, তাদের একটা বায়ো টয়লেটের ব্যবস্থা সরকার করেনি। তারা যাতে জল কিনে না খেতে পায়, তার জন্য সেখানকার মুদিখানার দোকানগুলো পর্যন্ত বন্ধ রাখা হয়েছিল। দেখুন, গোটা নিউ টাউন সাজিয়ে ফেলেছে সরকারি টাকায়, শুধুমাত্র হজ যাত্রীদের ব্যবস্থা দেবে। ভোট ব্যাংক, ভোট ব্যাংকের কথা ভেবে রাজ্য সরকার হজ যাত্রীদের সরকারি টাকায়, দেখুন, পাওয়ার জেনারেটর, যেন এখানে কোনো রকম ইলেকট্রিসিটি প্রবলেম হলে যেন পাওয়ার কাট না হয়ে যায়, তার জন্য এত এত মেশিন রাখা হয়েছে, এত লাইটিং, এত আড়ম্বর অবস্থা, যেখানে সেই কলকাতার একটা প্রান্তে এই রাজ্যের হাজার হাজার শিক্ষক পাটি পেতে শুয়ে আছে, গামছা পেতে শুয়ে আছে। সরকার তাদের জন্য কোনো জলের ব্যবস্থাটুকু পাঠাতে পারেনি, উল্টে পুলিশ দিয়ে লাঠিচার্জ করে তাদেরকে হাঁটিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে, তাদের প্রতিবাদকে নষ্ট করার ব্যবস্থা হচ্ছে। দেখুন, লাইটিং দেখুন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে এখানে হজ যাত্রীদের ব্যবস্থা দিচ্ছে রাজ্য সরকার।